সম্রাট দাইয়ানুস তিনি জানতে পারলেন, তিনি ছিলেন পৌত্তলিক রাজা, মূর্তি পূজক রাজা, কাফের। তেনার কাছে যখন খবর গেল এই রাজ্যে তিন সাতজন যুবক আছে যে রাজাকে মানে না, পৌত্তলিকতা মানে না, মূর্তি পূজা করে না, এই ধর্মের প্রতি কোনো বিশ্বাস স্থাপন করে না, সে ঈসাই ধর্মের উপর বিশ্বাসী বিশ্বাস করে, সে মৃত্যুর পরের জীবন সম্পর্কে বিশ্বাস করে। এইটা শুনে সাত যুবককে ধরে আনা হলো তার দরবারে, জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন যে হ্যাঁ, তারা বললেন যে হ্যাঁ, আমরা ঈসাই ধর্মে বিশ্বাসী, আমরা এক আল্লাহতে বিশ্বাসী, আমরা তাওহীদে বিশ্বাসী। বাদশা দাইয়ানুস বললেন, তোমরা তো জানো যারা ধর্মদ্রোহী, যারা আমাদের ধর্মকে মানে না, আমাদের বিধান হচ্ছে প্রস্তর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে জীবন্ত মানুষকে হত্যা করে ফেলা হয়। তোমরা যদি সেই ধর্ম পরিত্যাগ করে আমাদের ধর্মে না আসো, তাহলে তোমাদের কপালেও একই শাস্তি জুটবে, এই শাস্তি তোমাদের ভোগ করতে হবে। সাত যুবক বাদশাকে বললেন, আমরা জীবন দিতে পারি, আমরা কখনো ঈমানকে বিসর্জন দিতে পারি না। আমাদের আল্লাহ পাককে বিশ্বাস করার জন্য, হযরত ঈসা আলাইহিস সালামকে নবী বলে মেনে নেওয়ার জন্য, তাওহীদের মধ্যে একত্ববাদের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করার জন্য যদি প্রয়োজন হয় জীবন দিয়ে দেব, কিন্তু কখনো আমরা আমাদের ঈমানকে বিসর্জন দিতে পারি না। বাদশা দাইয়ানুস বললেন, তোমরা যুবক মানুষ, শরীরে রক্ত টকবক করতেছে, আমি তোমাদেরকে তিন দিন সময় দিলাম, তোমরা এই স্থান ত্যাগ করো, আমার দরবার থেকে চলে যাও। তোমাদেরকে তিন দিন সময় দেওয়া হলো, তিন দিন পর আবার তোমাদেরকে দরবারে নিয়ে আসা হবে। সেই দিন আমি তোমাদেরকে প্রশ্ন করব, তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। সেই দিন যদি তোমরা তোমাদের ঈসা পয়গাম্বরকে পরিত্যাগ না করো, এক আল্লাহর প্রতি বিশ্বাস যদি তোমরা বর্জন না করে, আমাদের ধর্মে বিশ্বাস স্থাপন না করো, তাহলে পাথরের আঘাতে তোমাদের চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, তোমাদেরকে হত্যা করা হবে। সাত যুবক রাজ দরবার থেকে ফিরে এলেন। এরপরে সাতজনই বুদ্ধি করলেন, পরামর্শ করলেন, আলোচনা করলেন যে আমরা যদি এই তিন দিন পর আমাদেরকে আবার ধরে নিয়ে যাওয়া হবে, আমাদের প্রাণ চলে যাবে, আমাদের প্রাণ যাক, আমরা কোনো চিন্তা করছি না, প্রাণের কোনো মায়া করছি না, কিন্তু এই যে জাতি, পুরা দেশ আল্লাহ এবং রাসূলকে অমান্য করে, তাওহীদকে, রিসালাতকে অমান্য করে, মূর্তি পূজায় লিপ্ত, শিরকের মধ্যে লিপ্ত, এই জাতিকে কি করে রক্ষা করা যায়?
এই সাত যুবক চিন্তা ভাবনা করে শহর থেকে অনেক দূরে চলে গেলেন। চলতে চলতে একটি পাহাড়িয়া গুহায় গিয়ে তারা আশ্রয় নিলেন। অনেক ক্লান্ত শ্রান্ত শরীর, গুহায় গিয়ে যখন আশ্রয় নিয়ে একটু গায়ে লিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুম দিয়ে দিলেন। এমন ঘুম দিয়ে দিলেন, একশো বছর ঘুমালেন, দুইশো বছর ঘুমালেন, তিনশো বছর ঘুমালেন। শুধু তিনশো বছর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঘুমেই তাকে তাদেরকে তিনশো নয় বছর পর্যন্ত ঘুমিয়ে রাখলেন। কয় বছর? আল্লাহ পাক পারেন কি না? তিনশো নয় বছর ঘুমিয়ে থাকার পরে যখন ঘুম থেকে জাগ্রত হলেন, তাদের একজন বলল, আমরা মনে হয় সারাদিন এখানে ঘুমিয়েছিলাম। আবার একজন বলল যে না, সারাদিন নয়, হয়তো বা দিনের কিছু অংশ আমরা ঘুমিয়েছি। আসলেই তারা কত বছর ঘুমিয়েছে? কথা বলো। তিনশো নয় বছর ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে একজন বলল যে কথা রাখো, কতক্ষণ ঘুমিয়েছি আল্লাহ পাকই ভালো জানে, আমাদের সবার ক্ষুধা লেগেছে, টাকা নাও, বাজার থেকে খাবার কিনে নিয়ে আসো। সাতজনের একজনকে বাজারে পাঠানো হলো। তিনশো নয় বৎসরের পুরোনা মুদ্রা তাদের পকেটে ছিল এবং যেনাকে বাজারে পাঠানো হলো তাকে বলা হলো, চাদর মুড়ি দিয়ে শরীরটাকে ঢেকে খুব সন্তর্পণে তুমি বাজারে যাবে, যাতে করে রাজা দাইয়ানুসের লোকজন তোমাকে দেখতে না পারে, দেখলে পরে ধরে নিয়ে যাবে। বাজারে গেলেন, খাদ্য কিনলেন। খাদ্য কেনার পরে যখন মুদ্রা বের করে দিলেন, দোকানদার বলতেছেন, ও ভাই, তোমার মাথা ঠিক আছে নাকি? কোন মুদ্রা তুমি আমাকে দিচ্ছ? এটা তো শত শত বছরের আগের মুদ্রা। যুবক বলতেছেন, কি আপনি কথা বলেন? আমি সকালবেলা বাজার সদাই করে যে মুদ্রাটা বেঁচেছিল সেই মুদ্রায় তো আমি পকেটে রেখেছি, আর সেটা দিয়েই সন্ধ্যাবেলায় আমি খাবার নেওয়ার জন্য এসেছি। সকালবেলা এই মুদ্রা দিয়ে এই বাজার সদাই করেছি, খাবার কিনেছি, যে মুদ্রাটা বেঁচেছে সেটাই তো আপনাকে দিলাম। দোকানদার বলছেন যে আপনি দেখেন, আপনার বুঝি মাথা ঠিক নাই, আপনি মুদ্রা গায়ে লেখা দেখেন, এটা শত শত বছর আগের মুদ্রা। এরপর দুজনের মধ্যে কথা হলো। কথা হতে হতে এই খবর রাজ্যময় ছড়িয়ে গেল, শহরে ছড়িয়ে গেল যে তিনশো নয় বছর আগের লোক নাকি ঘুম থেকে উঠে আমাদের মাঝে খাদ্য নিতে এসেছে, সেই তিনশো নয় বছর আগের মুদ্রা নিয়ে।
কথা শুনতে শুনতে চলতে চলতে এটা তৎকালীন বাদশার দরবারে চলে গেল। বাদশার লোকজন তাকে ধরে নিয়ে গেল এবং তাকে জিজ্ঞাসাবাদ করলো। কারো কথার সঙ্গে কারো কথা মিলছে না। যুবকের কথা রাজা বিশ্বাস করছে না, বাদশার কথা যুবক বিশ্বাস করতেছে না। এরপরে রাজদরবারের পুরাতন নথি এগুলো ঘাটা হলো। সেখানে এই সাত যুবক সম্পর্কে কিছু তথ্য পাওয়া গেল যে সাত যুবক ছিল তদনন্তর পিরিয়ডে এই রোমান সাম্রাজ্যের সব থেকে এরা ছিল, এরা তাওহীদে বিশ্বাস করত, ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করত, এরা মূর্তি পূজায় লিপ্ত ছিল না, পৌত্তলিকতায় বিশ্বাস ছিল না। এ কারণেই রাজা তাদের জন্য ক্রসফায়ারের পাথর নিক্ষেপ করে হত্যা করার আদেশ জারি করেছিল। সে তথ্য তারা খুঁজে পেল এবং সেই যুবককে বলা হলো, চলুন আপনার ভাবি বাকি ছয়জন কোথায় আছেন। এরপরে যখন এই যুবককে সঙ্গে নিয়ে আসহাবে কাফ পর্যন্ত আসলো, যুবক যখন আবার গুহায় প্রবেশ করলো তাদেরকে ডাকার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ সাতজন যুবককে চিরতরের জন্য ঘুম পাড়িয়ে দিলেন, মৃত্যু মুখে পতিত করালেন। কথা বুঝতে পেরেছেন? এরপরে ওই এলাকার লোকজন সেখানে মসজিদ বানিয়েছে। ইফসিস নগরী, এটা তুরস্কের একটি নগরী, তুরস্কের একটি নগরী, সেখানে মসজিদ বানিয়েছে। এখন তখন থেকে নিয়ে অদ্য পর্যন্ত সেখানে ইবাদত বন্দগি হয়। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটি মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। তার আগে আমি একটু বলতে চাই, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, তার এই দাজ্জালের চার রকমের ফিতনা থাকবে। কয় রকমের ফিতনা? ইমান বাঁচা মুশকিল হয়ে যাবে, ইমান নিয়ে টানাটানি করবে, এরপরে সম্পদ, এরপরে জ্ঞান, এরপরে ক্ষমতা। এই যে দাজ্জাল যখন আসবে আমাদের ইমানকে প্রশ্নবিদ্ধ করবে যে আমি খোদা, সম্পদ চাও সম্পদ দিয়ে দেবে, বাড়ি চাও গাড়ি চাও কি চাও, ক্ষমতা চাও সব দিয়ে দেবে। দাজ্জাল বলবে আজকে এখানে বৃষ্টি হবে তো বৃষ্টি হয়ে যাবে, কালকে ওখানে ধ্বংস হয়ে যাবে তো ধ্বংস হয়ে যাবে। দাজ্জাল যা বলবে তাই হবে। কিছু দুর্বল ইমানদার তার পক্ষ অবলম্বন করবে, তার পক্ষে চলে যাবে, তাকে খোদা বলে প্রভু বলে মেনে নেবে। কিন্তু যারা পাক্কা ইমানদার তাওহীদপন্থী, কোনো কিছুর বিনিময়ে দাজ্জালকে তারা মেনে নেবে না। মেনে নেবে? মেনে নেবে? এই যে সাত যুবক এখান থেকে মেসেজ নিয়ে যাওয়া দরকার। গোটা দেশ পৌত্তলিকতায় ভরা, অন্যায় অবিচারে ভরা, মাত্র সাতজন যুবক ছিল কি ন্যায়ের পক্ষে। আজকে যুবকেরা, আপনাদের সার্কেল যাদের সঙ্গে চলাফেরা করেন, এই সার্কেলটা গুড সার্কেল হতে হবে, এই সার্কেলটা সৎ হতে হবে, নামাজি হতে হবে, ন্যায়ের পক্ষে যারা থাকে তাদের সঙ্গে উঠা বসা করতে হবে কিনা বলেন? করতে হবে না? গোটা পৃথিবী, গোটা সমাজ, গোটা দেশ চলে যাক একদিকে, আপনাদের থাকতে হবে ইমানের বলে বলিয়ান। আজকে দেখুন, এই যে সাত যুবক, আজকে তাদের কোরআনে আল্লাহ পাক তাদের কথাগুলি উল্লেখ করেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে কিনা বলেন? শুধু তাই নয়, তাদের সঙ্গে একটা কুকুর ছিল না? ছিল কিনা বলেন? এই কুকুরটাও জান্নাতে যাবে। এই কুকুরেরও কথা আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। অথচ কুকুর অপবিত্র একটা জিনিস, কি বলেন? কুকুর কি অপবিত্র? যে ঘরে কুকুর থাকে সেই ঘরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করে না, অথচ এই কুকুরটাও কি জান্নাতে চলে যাবে? এর মানে হচ্ছে সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কুকুর হওয়া সত্ত্বেও এই সাত যুবকের সঙ্গে চলাফেরার করার কারণে আল্লাহ পাকের কাছে তার মর্যাদা এত বেশি হয়েছে, কুকুরটির কথা আল্লাহ পাক কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের কাছে ধন সম্পদের কোনো দাম নাই, আছে? চেয়ারম্যান মেম্বারের কোনো দাম আছে? এমপি মন্ত্রী মিনিস্টারের কোনো দাম আছে? সমাজের কত ডাক সেটে নেতা হলেন, তার কোনো দাম আছে? আল্লাহ পাকের কাছে দাম হচ্ছে ওই ব্যক্তির, যে ব্যক্তি ইমানের বলে বলিয়ান, সৎ, নির্ভীক, অকুণ্ঠ চিত্তে সত্যকে গ্রহণ করেছে, সেই ব্যক্তির দাম আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি। বলেন সুবহানাল্লাহ। তাহলে যুবকদেরকে আমি বলতে চাই, গাঁজাখোর, নেশাখোর, জেনাখোর, সমাজে অন্যায় করে বেড়ায়, ভূমিদস্যু, মানুষের ক্ষতি সাধন করে, এদের সঙ্গে চলাফেরা করা যাবে? করা যাবে? কার সঙ্গে চলবেন? কথা বলে সৎ, নামাজি, ন্যায়ের পক্ষে থাকে, আল্লাহ রাস্তায় কাজ করে, জীবনকে বাজি রাখে, জীবন দিতে পারে, ইমানকে কখনো নস্যাৎ করে দিতে পারে না, এরকম লোকদের সঙ্গে চলাফেরা করতে হবে। এই সূরা কাহফের আমি যখন তাফসীর পড়লাম।